হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বুঝতেই পারছো আজকে আমরা কোথায় যেতে চলেছি। দেখতে পাচ্ছ মায়াপুর। এই দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এত গরমে মানুষ কী করে ঘুরতে যায় আমি সত্যিই জানি না। আমার তো অবস্থা খুবই খারাপ, তাও যাচ্ছি, অনেকদিন কোথাও বেরোনো হয় না। এ দেখো মা, বাবা আর বাবু, আমরা চারজনেই যাচ্ছি। বাবু তো কোলে কোলে ঘুরবে, ওর তো কোনো ব্যাপারই না গরমে। তাও ওই দেখো কার সাথে দেখা হয়ে গেল, আর একজন আছে, চলো দেখাচ্ছি তোমাকে। এই দেখো সুন্দর বসে আছে। আমার তো ওদের বাচ্চাগুলোকে খুবই ভালো লাগে। দেখো টোটোতে বসে পড়েছি, এখন আমরা যাব ঘাটে, সেখান থেকে নৌকা পার হব। মা বলছে ওইখান থেকে ওদিক দিয়ে ওদিক দিয়ে যেতে হবে, কিন্তু আমরা জানি কোথা দিয়ে যেতে হবে। এই দেখো পুচকুটা কী করছে। আর এই দেখো আমাদের বাড়ির পাশে হচ্ছে বিষ্ণুপ্রিয়া স্টেশন, ঠিক আছে। এখান থেকে কিছু জাস্ট একটুখানি আমাদের বাড়ি, দু মিনিটের মতন রাস্তা। তো সেখান থেকে আমরা হেঁটেই আসলাম, টোটো ধরলাম বা টোটো করে যাচ্ছি। দেখো চলে এসেছি ঘাটের পাড়ে। এবার চলো আস্তে আস্তে এগোনো যাক। এবার চলো ঘাটের দিকে এগোনো যাক আস্তে আস্তে। আর পাচ্ছি না গরম সহ্য করতে। এখন তো দেখছি ঘাটের পাড়টা বেশ ফাঁকাই আছে, কারণ আমরা বিকেলের টাইমে এসেছি। তোমরা যদি সকালে আসো বুঝতেই পারবে ঘাটের দিকে কতটা ভিড় থাকে। তাও প্রচুর লোক আছে। এখন টিকিট কাটবো। সবাই তো লঞ্চে যায়, কিন্তু এখন যেহেতু বিকেলে হাওয়াটা বেশ ভালো লাগবে, তাই আমরা নৌকোতে যাব, লঞ্চে যাব না। মায়াপুরে জানি না তোমাদের কেমন লাগে, আমার তো বেশ ভালোই লাগে, খারাপ না। কিন্তু প্রচুর ভিড়, গরম, রোদ, এই জন্য যেতে ইচ্ছে করে না। তোমরা যদি মায়াপুরে আসো ঠান্ডার সময় আসবে, খুব ভালো লাগবে। শীতকালে প্রচুর জমজমাট থাকে, অনেক দূর দূর থেকে মানুষরা আসে দেখতে, বেশ ভালো লাগে তখন। চলো আস্তে আস্তে এগোনো যাক। ওই দেখো এটা হচ্ছে সাইডের ঘাট, অনেক মানুষ চান করছে। আর ওই দেখো লঞ্চটা দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা লঞ্চে যাব না। লঞ্চে তো সবসময় যাই, দুই এক সময় নৌকোতেও যেতে হয়, বেশ ভালো লাগে হাওয়াটা। দেখো আমার তো খুব ভয় লাগে মাঝে মাঝে নৌকোতে উঠতে, যদি পা পিছলে গঙ্গায় পড়ে যাই। ঠিক আছে চলো ওঠা যাক। দেখো এখন নৌকোটা ফাঁকা। তোমরা কি জানো আমাদের এই গঙ্গাটা দুটো ভাগ, গঙ্গা যমুনা। তোমরা যদি কখনো লঞ্চে যাও মায়াপুর, তখন দেখতে পাবে যে যখন ঘাটের দিকে আস্তে আস্তে লঞ্চটা যাবে, দেখবে জলে তাকাবে, দু কালারের জল, একদিকটা ঘোলাটে আর একদিকটা একদম পরিষ্কার জল। জলের নিচে তো একদম মানে সবই দেখা যায়। ওই দেখো নৌকোটা ভরে গেছে, যখন এসেছিলাম পুরো ফাঁকা ছিল। চলো আস্তে আস্তে যাওয়া যাক। ওই দেখো দূরে দেখতে পাচ্ছ, মন্দিরটা দেখা যাচ্ছে। আর এদিকে সবাই দেখো ফটো তুলছে। আমার তো গঙ্গার হাওয়া খুবই ভালো লাগে। মা বসে আছে এখানে, আর এই দেখো বাবা মনাকে নিয়ে বসে আছে। আর এই দেখো সাইডে যে লঞ্চটা দাঁড়িয়েছিল ছেড়ে দিয়েছে, আমাদের আগে চলে গেল। চলো ঘাট নৌকো থেকে নেমে পড়লাম, আবার ঘাট ফাট দিয়ে যাচ্ছি আস্তে আস্তে হেঁটে হেঁটে। এরপরে হেঁটে গিয়ে আবার টোটোতে উঠবো। সবাই দেখছি হেঁটে হেঁটেই যাচ্ছে, কিন্তু বাচ্চা নিয়ে আছি তো হেঁটে হেঁটে যাবো না। হেঁটে হেঁটে গেলে অনেক মন্দির দেখা যায়, কিন্তু আমরা টোটোতে বসে পড়েছি, টোটো করে যাব। এই দেখো সাইড দিয়ে একটা বাস চলে গেল। বাচ্চাটা গরমে খুবই অবস্থা খারাপ, এই জন্য কোথাও বেরোই না বাচ্চা নিয়ে, জানি খুব কষ্ট হয়। আর এই দেখো পৃথিবীর বৃহত্তম মন্দির, দেখতে পাচ্ছ? এটা নতুন এখনও চালু হয়েছে, বাট সবসময় খোলা থাকে না। আর এই মন্দিরটা হচ্ছে আগের পুরনো মন্দির, মানে এখানে আগে পুজো হতো, কিন্তু এখন যেহেতু ওটা নতুন হয়ে গেছে ওখানেও পুজো চালু হয়ে গেছে, কিন্তু সবসময় ঢুকতে দেয় না। আমি শুনেছি নাকি এক ঘন্টা করে খোলা থাকে সকালে আর বিকেলে, কিন্তু আমরা এমন সময় এসেছি মন্দিরটা বন্ধ হয়ে গেছে, আমরা ঢুকতে পারিনি। যদি আর একটু আগে আসতাম তাহলে ঢুকতে পারতাম। ছটার সময় বন্ধ হয়ে যায়, আর আমরা ঢুকতে ঢুকতে ছটা দশ বেজে গেছে, তাই আমরা ঢুকতে পারিনি। তোমরা যদি আসো অবশ্যই টাইম করে আসবে, তাহলে দেখতে পারবে ভেতরটা। যদি আমি আগে এসেছি ভেতরটা ঘুরে গেছি, তাই আমার অতটা প্রবলেম হচ্ছে না বা আফসোস হচ্ছে না। চলো এবার ঘোরা যাক, চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখি। দেখতে পাচ্ছ কত লোক। আর এই দেখো এখানে সবাই কীর্তন করে নাচ করছে, দেখেছো কি সুন্দর গোল গোল করে ঘুরে ঘুরে নাচ করছে। আমার তো বেশ ভালো লাগে, ভাবছিলাম আমিও চলে যাই নাচ করতে, কিন্তু একটু লজ্জা লজ্জা লাগছিল। এই দেখো মনাকে এসে একটু মাঠের মধ্যে ছেড়ে দিলাম, ও একটু হেঁটে হেঁটে বেড়াচ্ছে। ওর তো বেশ মজা লাগছে ঘুরতে বেরিয়ে, কিন্তু গরমে কষ্ট পাচ্ছে। চলো অনেক ঘুরেছি, এবার বাড়ির দিকে রওনা দেবো। পারলাম না, কারণ শেষের দিকে মরার খুবই গরম লেগে গেছিলো। এই দেখো যাওয়ার সময় আমরা লঞ্চে যাব, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো তো, ওদিকে আকাশের অবস্থা খুব খারাপ ছিল, তাই তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য লঞ্চে উঠে পড়েছি। মাঝ নৌকায় এত হাওয়া দিচ্ছিল কি বলবো, আমাদের তো খুবই ভয় লেগে গেছিলো যদি ঝড় ওঠে তাহলে কি করব। তাও ভয়ে ভয়ে উঠে পড়েছি, একটু হাঁটা চলা করছি, কি আর করবো লঞ্চের মধ্যে।
খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, ভয় লাগছিল তবুও। লঞ্চে বেশ ভালোই লাগে, অনেক লোক থাকে। লঞ্চ থেকে নেমে টোটোতে বসে পড়েছি। ওদিকে বাইরের অবস্থা খুবই খারাপ, আকাশে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বাই সবাইকে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, প্লিজ একটা কমেন্ট করে দিও তোমরা কে কোথা থেকে দেখ।